নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। সাংগঠনিক দুর্বলতা রয়েছে, নিজেদের হাঁটুর জোর না বাড়িয়ে কংগ্রেস আইএসএফ এর মতো দলের সঙ্গে কখনো ঘনিষ্ঠতা, কখনো দূরত্বের কারণে জনমানসে তৈরি হয়েছে ধোঁয়াশাও। কিন্তু পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন প্রকল্পের জন্য গরিব মানুষের মধ্যে জমি তৈরি করতে পারছে না সিপিএম। দলের এরিয়া স্তরের সম্মেলনে প্রতিবেদনে প্রায় সর্বত্র মমতা সরকারের প্রকল্পের প্রভাব উল্লেখিত হচ্ছে, তা নিয়ে সম্মেলনে আলোচনাও করছেন সিপিএম এর সাংসদরা বা সদস্যরা। কোথাও সরাসরি লক্ষ্মীর ভাণ্ডারের কথাই লেখা হচ্ছে, আবার কোথাও সব প্রকল্প একত্রে করা বলা হচ্ছে। মমতার জনমোহিনী প্রকল্পের জন্য মানুষের সমর্থন তৃণমূলের দিকে থেকে যাচ্ছে। গরিব মানুষের মধ্যে যে সমর্থন একসময় ছিল তা পুনরুদ্ধার না করতে পারার নেপথ্যে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী। কোচবিহার থেকে কাকদ্বীপ প্রায় সর্বত্র এরিয়া স্তরের সম্মেলনের খসড়া প্রতিবেদনে থাকছে মুখ্যমন্ত্রী মমতার শুরু করা বিভিন্ন প্রকল্পের উল্লেখ। সিপিএম সূত্রে জানা গিয়েছে, রিপোর্টে ভোট পর্যালোচনায় অংশে লক্ষ্মীর ভান্ডার সহ প্রকল্পগুলির উল্লেখ থাকছে। দক্ষিণবঙ্গের একাধিক এরিয়া সম্মেলনের রিপোর্টে এমনও লেখা হয়েছে যে পার্টির মিছিলে আসা মহিলারাও বুথে গিয়ে আমাদের ভোট দিচ্ছেন কিনা তা নিয়ে সন্দেহ থেকে যায়। দক্ষিণবঙ্গের একটি জেলার গ্রামাঞ্চলের সিপিএমের এরিয়া কমিটির রিপোর্টে লেখা হয়েছে, যে বুথে আমরা ওই এলাকারই 150 জন নিয়ে ভোটের সময় মিছিল করেছি, সেখানে ফল ঘোষণার পর দেখা গিয়েছে পার্টির প্রার্থী 65টি ভোট পেয়েছেন। পশ্চিমাঞ্চলের একটি জেলায় একটা এরিয়া সম্মেলনের খসড়া প্রতিবেদনে এমনও লেখা হয়েছে যে মমতার প্রকল্প আর বিজেপির আগ্রাসী রাজনীতির সামনে দল দাঁড়াতেই পারছে না। সিপিএমের প্রথম সারির নেতারা অনেকেই একান্তে আলোচনায় মানছেন লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প যেমন মমতার ভোটকে সংহত করে বৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে, তেমনই বামেদের পথে বসার উপক্রম হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।